হ্যালো ভিউয়ার্স, আপনি কি টেলিগ্রাম থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে যাচ্ছেন? তাহলে ভাই অবশ্যই আপনি ভিডিওটি এখানে স্কিপ করুন, তাহলে দেখার আর দরকার নাই। কারণ লক্ষ লক্ষ টাকা আপনারা নর্মাল ইউজাররা কখনোই এখান থেকে ইনকাম করা সম্ভব না। কিন্তু হ্যাঁ, আপনি যদি চান অবশ্যই পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারেন। তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ওখানে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা আমরা করে থাকি। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, অবশ্যই জয়েন হয়ে নেবেন। ওকে, দেখেন ভাই, এখান থেকে আপনারা চাইলে যে অনেকে ভাবে যে লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করবো, ভাই এটা আসলে কখনোই সম্ভব না। এখান থেকে ভাই আপনারা যদি একটা দেখা যায় যে বিভিন্ন কাজের পাশাপাশি বসে আছেন বা সময়টা নষ্ট না করে যদি আপনি এখানে কাজ করেন, তাহলে এক্সট্রা সময় আপনার কিছু আর্ন করতে পারবেন। হ্যাঁ, দেখা যায় কোনোটা একটু কম হবে, কোনোটা একটু বেশি হবে, বিষয়টা হচ্ছে ভাই এরকম। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব Hamster Kombat season two নিয়ে। দেখেন Hamster Kombat এর আগে ফার্স্ট সিজন লিস্টিং হয়ে গেছে, সেখান থেকে মোটামুটি যারা কাজ করছে ভাই তারা টুকটাক টাকা পাইছে ভাই। দেখা যায় দুই তিন মাস যারা কাজ করছে তারা একটা ভালো অ্যামাউন্ট পাইছে। কিন্তু ভাই অনেকে ভাই হ্যামস্টারকে গালাগালি করছে। হ্যাঁ ভাই, আশার আশাস্বরূপ ভাই যেভাবে কষ্ট করছে ওরকম দেয় নাই। কিন্তু ভাই আপনি যদি অন্য কোনো এয়ারড্রপের সাথে তুলনা করেন তাহলে ভাই Hamster Kombat আমাদের ভালো দিছে। যেমন মনে করেন ক্যাটস, তারপর আপনার দেখা যায় যে মেজরে অনেকেই পায় নাই, বা বিভিন্ন এরকম অনেক অনেক কিছু গেছে, মিমিয়ে পাই, বিভিন্ন প্রজেক্ট গেছে, তার থেকে ভাই হ্যামস্টার ভালো দিছে। আপনি যদি বিবার বিচার বিবেচনা করেন তাহলে সেটা বুঝতে পারবেন। আচ্ছা, তাহলে সিজন টু তারা বলতেছে যে ডিসেম্বরে লিস্টিং কবে। দেখেন এখন বলতেছে হবে, কিন্তু আসলে যে ভাই সেটা আমি আপনাদেরকে এখনো শিওর দিব না। সেটা তখনই বলা যাবে যখন লিস্টেড হবে বা যখন অ্যালোকেশন পয়েন্ট দিবে বা যখন লিস্টেড হবে, তখন একটা ভাই বিষয় একটা আছে যেটা বোঝা যায়। কিন্তু এখন ভাই তারা দেখা যায় বিশ দিন আগে অ্যানাউন্সমেন্ট দিল তারা হবে, এটা ভাই হয় না আসলে। তাই আপনাদেরকে আহ এইভাবে আমি বলবো না, আপনাদেরকে আমি যেটা দিব সঠিক তথ্য দিব। আম, হ্যামস্টার কম্বাটে ভাই সিজন টুতে আপনারা দেখেন যে হয়তো ভাবতেছেন যে অনেক ভালো, অনেকে ভাবতেছে একটা ভালো প্রফিট দিবে। এখন ভাই ওভাবে কিছু বলা যায় না যে কিরকম কিছু কি হবে। তবে মোটামুটি যেটা প্রফিট দেওয়ার ওরা দিয়ে দিছে ফার্স্ট সিজনেই। এখন তাদের অল্প কিছু আছে যেটা মেবি তারা সেভেন্টি থেকে eighty percent, sixty five percent এরকম যাই কিছু হবে একটা, এরকম তারা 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 অ্যালোকেশন পয়েন্ট দিছে তাদের বাজেট থেকে। এখন বাকি যেটা আছে ওটা সিজন টুতে দেবে। তাহলে দেখা যায় কি ভাই আপনারা কাজ করেন মোটামুটি একটা প্রফিট পাবেন। যাই হোক, এখানে তো আপনাদের আলাদাভাবে টাকা পয়সা ইনভেস্ট করতে হচ্ছে না। দেখেন ভাই হ্যামস্টারে আর একটা কিন্তু জিনিস ভালো যে আপনারা বিভিন্ন এয়ারড্রপে কাজ করছেন ভাই, সেখানে কিন্তু টাকা পয়সা ইনভেস্ট করা লাগছে। কিন্তু হ্যামস্টার কিন্তু এখান থেকে ভাই কোনো রকমের টাকা পয়সা ইনভেস্ট করা লাগে নাই, যে যেটা করছে র পাইছে টাকা পয়সা। এখন যাই হোক, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনি হ্যামস্টার কম্বাটে এখানে এখানে ভাই দেখা যাচ্ছে আমি যদি এই যে এয়ারড্রপ সেকশনে ক্লিক করি, এখানে এই যে এয়ারড্রপ, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আপনি দেখতে পাবেন এখানে আমাদের এই যে এটা এখানে হ্যামস্টারে আপনাদের যে এই যে এই যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি একটু ভালো করে, এই যে এটা, এটা একটু লক্ষ্য করবেন। এখানে আমার মোট টোটাল হ্যামস্টার টোকেন দিয়েছিল ষোলোশো একচল্লিশটা, তো আমি এখান থেকে চোদ্দোশো আটচল্লিশটা পেয়েছি, ঠিক আছে। আর বাকি যে একশো বিরানব্বইটা, এই যেখানে দেখাচ্ছে এই যে বাকি যে একশো বিরানব্বইটা, এই যে এটা, এটা আমার রয়ে গেছে। এখন নেক্সট যখন লিস্টিং হবে তার সাথে আমার একশো বিরানব্বইটা টোকেন তার সাথে অ্যাড হবে, তার মানে এক্সট্রা আমি আরও একশো বিরানব্বইটা পাবো, এটা হচ্ছে কথা। আর এই যে ফ্রেন্ড আছে, আপনি ফ্রেন্ডে ক্লিক করেন, এই যে ফ্রেন্ড, ফ্রেন্ডে ক্লিক করলে আপনি যে কটা ফ্রেন্ড আছে এটা দেখতে পাবেন। আর এই পাশে এখানে যে, এই যে এখানে আপনার এখানে রয়েছে যে পার প্রফিট, আপনি এখানে পার প্রফিটটা ইনক্রিজ করবেন। এখান থেকে পয়েন্ট আমার এখন ভাই এই যে পয়েন্টটা দেখাচ্ছে, আমার দেখাচ্ছে চার হাজার আটশো একুশটা ডায়মন্ড। এখন কি ভাই আমার কি চার হাজার আটশো একুশটা আমাকে কি টোকেন দেবে? না ভাই, অবশ্যই এটা দিবে না। এখান থেকে আপনারা, আপনারা যেরকম কাজ করবেন তার উপর সবটা বিবেচনা করে তার উপরে একটা অ্যালোকেশন পয়েন্ট তারা আমাদেরকে দিবে, বুঝতে পারছেন বিষয়টা হচ্ছে এটা। আর আপনারা যদি এখানে ক্লিক করেন, এই যে পার প্রফিট, পার প্রফিটের এখানে যদি ক্লিক করেন, এখান থেকে আপনারা এই যে স্টার্ট মাইনিং, স্টার্ট মাইনিংয়ে ক্লিক করবেন। এরপর এখানে আছে, এখানে আছে আপনার এই যে নিউ কার্ড, এই যে নিউ কার্ড, নিউ কার্ডে ক্লিক করবেন। নিউ কার্ড এখানে আমার তো আমি সবগুলা কার্ডই ফিল আপ করছি, মানে নিয়ে নিছি, বাই করে নিছি। আপনারা যদি থাকে এগুলো বাই করে নেবেন। আর মাই কার্ডে এখান থেকে দেখেন, এখানে এই যে আমি প্রথম কার্ডটা নিলাম, এই যে গো অ্যাহেড, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে পার প্রফিট বেড়ে যাবে। তো আমি একটা কার্ড কিনে নিলাম। আপনারা এভাবে প্রতিটা কার্ড এরকম বাই করে নেবেন, এভাবে আপগ্রেড করে নেবেন। আর আপগ্রেড যত করবেন ভাই তাহলে আপনার পার প্রফিটটা ওরকম বেড়ে যাবে। পার প্রফিট, পার প্রফিটের উপর তারা একটু বেশি অ্যালোকেশন দেবে, আর দেবে ফ্রেন্ড রেফারের উপর, যেটা আমরা গতবার দেখছি যে তা তখন কি ছিল, কি কিসের উপর দিছে, আর দিছে যে আপনার ফ্রেন্ডের উপর, যে যে কত কারা কত রেফার করতে পারছে। এখন ভাই সাধারণ নর্মাল ইউজার তো ভাই আমরা ওভাবে আপনারা রেফার করতে পারেন না, এটাই স্বাভাবিক। এখন আপনারা যেভাবে নিজেরা কাজ করে যতটুকু পারেন ততটুকুই করবেন। আর আপনার এখান থেকে তারা বিভিন্ন রকমের গেম দিছে। আপনারা এই যে ম্যারেজ, আমি প্রথমটা ক্লিক করলাম, এখানে প্লে দিলে এখান থেকে তারা একটা, এখান থেকে আমাকে গেমসটা ডাউনলোড করতে হবে, মানে আপনি প্লে স্টোরে নিয়ে যাবে, ওখান থেকে আপনি এটাকে ডাউনলোড করে নেবেন, তারপর আপনি গেমটা প্লে করবেন। আপনি যদি এটা প্লে করেন তাহলে এক্সট্রা আপনাকে এই যে থ্রি এক্স, আপনার এক্সট্রা থ্রি এক্স এখান থেকে জান করবেন, থ্রি এক্স পাবেন, মানে এখানে এক্সট্রা এই ডায়মন্ডগুলো আপনার অ্যাড হবে। আর যদি আপনি মেমোরিতে ক্লিক করেন, এই যে মেমোরি, এই মেমোরিতে ক্লিক করলে আপনি গত সিজনে যেটা পেয়েছেন সেটা আপনাকে সবকিছু দেখাই দিবে, তারা এখান থেকে সবকিছু দেখাই দেয়, বুঝতে পারছেন? আর আমি আশা করি আপনাদেরকে সবকিছু বুঝাইতে পারছি। আর আপনারা যদি মনে করেন যে না ভাই আমরা বিস্তারিত সম্পর্কে বুঝতে পারি না, আমার এখান থেকে সমস্যা আছে, অবশ্যই আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দিবেন যে বিষয়টা জানতে চান, আমি আপনাকে সমাধান দিয়ে দিব।
আপনারা দেখা থেকে ভাই এখানে তো টাকা ইনভেস্ট করতে হবে না, আপনারা কাজ করতে থাকেন, কাজ করলে আশা করি এটা ভালো একটা ফল পাবেন। হ্যাঁ, এটা অবশ্যই লিস্টেড হবে, এটা এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন, হ্যামস্টার লিস্টিং হবে। বিগত ভাই দেখা যাচ্ছে কি ইলন মাস্ক কিন্তু একটা হ্যামস্টার নিয়ে কিন্তু একটা পোস্ট করছিল। দেখা যায় Hamster Kombat কিন্তু দেখছেন মাঝখান মাছ আপনার মাঝপথে কিন্তু দেখা যাচ্ছে হ্যামস্টার কম্বাটের যে টোকেনটা ওটা কিন্তু মোটামুটি একটা ভালোভাবেই পাম্প করছিল। ওটা পাম্প করার কারণ হচ্ছিল যে ইলেন ইলন মাস্ক ওটা নিয়ে একটা পোস্ট করছিল, যার কারণে পাম্প করছিল। দেখা যায় দেখা যায় কি ভাই, আপনারা এখন যদি প্রফিটটা আপনারা যদি কম পাইতে পারেন, বাট ফিউচারে যদি টোকেনটার প্রাইস যদি পাম্প করে, তখন কিন্তু আপনার কিন্তু একটা ভালো রকমের প্রফিট পেতে পারেন। এখন ভাই করতে পারেন, বিষয়টা হচ্ছে আপনার ইচ্ছা, আপনি যদি করতে চান করতে পারেন। এখানে আপনার এক্সট্রা ভাবে টাকা পয়সা খরচ হচ্ছে না। দেখা যায় যে আপনি আপনি যদি টোকেনটা রেখে দেন ভবিষ্যতে আপনার ভালো একটা প্রফিট হতে পারে। আপনি এই হিসাব করেও এটা করতে পারেন, বর্তমান হিসাব না করেও আপনি ভবিষ্যতের জন্য করতে পারেন। আজ আপনাদের জন্য এটুকুই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার আবার দেখা হবে। ওকে ভাই, ধন্যবাদ।